রাজ পাণ্ডের উপর গুলি চলার ঘটনায় গ্রেপ্তার সঞ্জিত সিংকে 2 দিনের পুলিশি হেফাজত শেষে আনা হলো ব্যারাকপুর আদালতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
2022 সালে জগদ্দল এলাকায় গুলিবিদ্ধ হন রাজ পাণ্ডে নামের এক ব্যক্তি। সেই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে বুধবার ব্যারাকপুর আদালতের পক্ষ থেকে 2 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয় ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের আত্মীয় সঞ্জিত সিং হরফে পাপ্পু সিংকে। 2 দিনের পুলিশি হেফাজত শেষে শুক্রবার সঞ্জিত সিংকে আনা হয় ব্যারাকপুর আদালতে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে শুক্রবার ব্যারাকপুর আদালতে নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছিল আঁটোসাঁটো। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য আশিস মৌর্য, অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর আবুনুর হোসেন সহ র্যাপিড অ্যাকশন ফোর্স।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।